স্বামীর পায়ের নিচে কি স্ত্রীর বেহেশত? না ভাই, বেহেশত স্বামীর পায়ের নিচে কোত্থেকে আসবে? স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত না। তবে হ্যাঁ, স্ত্রী তার স্বামীর যৌক্তিক এবং কোরআন হাদিস অনুমোদিত নির্দেশগুলো মেনে চলবে, এটা তার কর্তব্য। এটা তার এই কর্তব্য আজ আমাদের মা বোনরা ভুলে গেছেন। অন্যদের কথা তো বটেই, নামাজি কালামি মহিলারাও ভুলে গেছে। তাদের কাছে আজকাল স্বামীর আনুগত্য বা স্বামীর যৌক্তিক এবং ভালো নির্দেশগুলো মানার গুরুত্ব হারিয়ে গেছে। অথচ এটা ইসলামে আবশ্যক করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন একজনকে দায়িত্বশীল করেছেন, আরেকজনের প্রতি দয়া পরবশ যেন থাকে, দায়িত্বশীল থাকে, সে নির্দেশও দিয়েছে। এটাকে অমান্য করার ভিতরে কোনো কল্যাণ থাকতে পারে না। সমাজ বিভিন্নটাকে অ্যাপ্লাই করে দেখবে, কিন্তু ঘুরে ফিরে ওই জায়গায় আসবে, আর না হলে ধ্বংস হবে। বিধায় আপনার স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামীকে মেনে চলবে। স্বামী তার স্ত্রী সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, সুন্দরভাবে তাদের সাথে বসবাস করো উত্তম রূপে। ছেঁচড়ামি করা যাবে না, বেয়াদবি করা যাবে না, দুর্বল হক নষ্ট করা যাবে না। কিন্তু এর মানে এই না যে স্বামীর স্ত্রীর জান্নাত স্বামীর ঠ্যাঙের নিচে, এই বেচারা না দিলে হবে না, এরকম কোনো কথা।